তো বন্ধুরা, আজকে সকাল থেকে কোনো ভিডিওই আমার আসেনি, আজকে একটা ভিডিও আমি দিতে পারিনি। তার কারণ অনেকগুলো, সেটা নিয়ে আলোচনা করবো না। আলোচনা করবো, আমার আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করার কথা ছিল, মানে আমি ভেবেছিলাম, আমি ডিসাইড করেছিলাম তিনটে ভিডিও দেবো এবং তিনটে ভিডিও তিন রকম তিনটে বিষয় নিয়ে আলোচনা করবো, কিন্তু সামহাও আমার হলো না সেটা। সেই কারণে কি করবো, আমি এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছি এবং এতটাই দেরি করে ভিডিও করতে বসেছি যে এই ভিডিওটা তোমরা কখন পাবে সেটাও জানি না। তবে এই ভিডিওটার মধ্যে আমি 1-2 মিনিট করে প্রত্যেকটা বিষয় আলোচনা করে যাবো, বুঝতে পেরেছো? এক দুটো বিষয় আলোচনা করে যাবো। তা আমার মনে হয় আমি তিনটে বিষয় এখানে আলোচনা করবো। তো প্রথমত কথা যেটা আমি সীমাদিকে বলতে চাই, সীমাদি একটা আর্জেন্ট লাইভ করলো আজকে সকালবেলা, আর্জেন্ট লাইভ। যে কি আর্জেন্ট লাইভ, যে সীমাদির ভেতরের খবর অন্য কারোর কাছে গিয়ে পাচার করা হয়েছে, সীমাদির ক্ষতি চাওয়া হয়েছে, এরকম ধরনের কিছু একটা করে একটা লাইভ করলো। আচ্ছা, এই মডারেটর, এই মডারেটর, এই মডারেটর, মডারেটর হচ্ছে চ্যানেলের দায়িত্ব অন্য একজনকে দেওয়া, অন্য হাতে দেওয়া, এই নিয়ে কদিন আগে কিন্তু বেশ রব রব উঠেছিল, তাই না? বেশ উঠেছিল না? এবং সেই সময় রুনাদি কিন্তু বলেছিল নিজের চ্যানেলের দায়িত্ব কিন্তু নিজেকেই রাখা উচিত, অন্য কাউকে দেওয়া উচিত না। তখন সীমাদির চ্যানেলে বসে কিছু মানুষ সীমাদিকে যখন প্রশ্ন করলো তাহলে কি আমি তোমার ক্ষতি করবো, এই করবো, সে করবো, সীমাদি তখন কি বললো, না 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 না, তোমরা আমার কেউ ক্ষতি করতেই পারো না, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমরা আমার বিশ্বাসের মানুষ, তোমরা এটা করতে পারো না, ওর কথা বাদ দাও, ও যা বলে তাই বলে, ওর কথা বাদ দাও। এই কথা বলে কিন্তু সেই সময় রুনাদিকে কিন্তু একটুখানি ইয়ে করা হলো, ছোট করা হলো এটা। এবং সীমাদি সেই বিশ্বাস ভালোবাসা দিয়ে ও দর্শকদের আগলে রাখলো। তাহলে যখন এতই বিশ্বাস এতই ভালোবাসা আছে, তাহলে আজকে কেন সেই বিশ্বাস সেই ভালোবাসা ফুস হয়ে গেল, ফুস হয়ে উড়ে চলে গেল? কেন উড়ে চলে গেল? কেন আজকে সেটা বলা হচ্ছে যে কেউ কাউকে কোনো সত্যি কথা বলবে না, কেউ কারোর সাথে মিশবে না সেভাবে, কেউ কাউকে মনের কথা বলবে না, কেউ ভেতরের খবর রিভিল করবে না, এরকম করে মেশারই প্রয়োজন নেই, আরও নানা রকমের কথা বলে আজকে সকালে একটা লাইভ করলো। লাইভটা আমি দেখেছি, গোটা লাইভ দেখতে পারিনি। সত্যি কথা বলতে কি অনেক বড় বড় লাইভ তো গোটা দেখতে পারি না, কিছুটা দেখেছি আর কিছুটা আমি দেখতে পারিনি, লাস্টে টুকু আমার দেখা হয়নি আর কি, প্রথমে 30 মিনিট আমি দেখেছি। তো তখন এই কথাগুলো বলা হলো, তাই তো? তাহলে তোমরাই বলো, তোমরাই বলো, ওয়াইটি জগতে এই যে আমরা বলি যে কাউকে বিশ্বাস করতে নেই, সবার প্রথমে এই কথাটা আমাদের ওয়াইটিতে চাউর করেছে রুনাদি, যে এটা হচ্ছে আমাদের কর্মের জায়গা, কর্মের জায়গা কোনো বন্ধুত্ব কোনো সম্পর্কর মানেই হয় না। সেখানে তাকে অনেক কথা বলে এবং প্রফেশনালিজমের প্রচুর দোহাই দিয়ে প্রচুর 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 কথা কিন্তু রুনাদিকে শোনানো হয়েছে, এখনো অবধি কিন্তু শোনানো হয়। কিন্তু হাঁটে কিন্তু মানুষ ওই পথেই, হাঁটে কিন্তু ওই পথে। আচ্ছা, তোমাদেরকে একটা বলে রাখি, এই যে রুনাদিকে নিয়ে যে কথাগুলো আমি বলছি, তারা ভেবো না কিন্তু রুনাদির পা চাটছি বা রুনাদির হয়ে আমি কোনো কথা বলছি না, না, যেটা সত্যি সেটা বলছি, যেটা সত্যি দেখতে পাচ্ছি, যেটা হতে দেখতে পাচ্ছি আমি সেটা নিয়েই আলোচনা করছি। আমি যদি কারোর পক্ষে কথা বলি, কারোর ভালো দিকটা বলে কথা বলি, তার মানে এটা নয় যে তার পা চাটতে যাচ্ছি বা তাকে নিয়ে কথা বলছি, তার আন্ডারে চলে যাচ্ছি, তার সাথে সখ্যতা করছি, তার সাথে দলবাজি করছি না, এটা কোনো মানেই হয় না। সেই জন্য তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করে রাখলাম। তো এই ব্যাপারগুলো তো সত্যি কথা যে যদি নিজের চ্যানেলকে বাঁচাতে চাও তাহলে নিজেই নিজের দায়িত্ব থাকো, নিজের চ্যানেলের দায়িত্ব নিজের কাছেই রাখো। সেরকমই চরম সত্যি কথা, এখানে ভেতরের খবর রিভিল করা যায় না, এখানে ভেতরের খবর বের করার মতন জায়গা নয়, মানে আমাদের ওয়াইটি ভেতরের খবর মতন বন্ধুত্ব পাতানোর মতন জায়গা নয়, এটা আমাদের কর্মের জায়গা এবং এখানে হাজারো শত্রু বসে রয়েছে, হাজারো শত্রু বসে রয়েছে এবং কখন কার কিভাবে ক্ষতি করবে। দেখো এখানে মুড চেঞ্জ হয়, মনে করো আজকে আমি টিনাকে নিয়ে পজিটিভ কথা বলছিলাম, সেজন্য কিছু মানুষ আমার তরফে ছিল। আজকে আমি যখন সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ কথা বলবো, তাহলে সেই মানুষগুলো আমাকে ছেড়ে চলে যাবে, আমার শত্রু হয়ে গেল। এবং আমি যদি তার সাথে সখ্যতা করতাম তাহলে কি হতো, আমার সখ্যতাতে আমার ভেতরের কথা যদি তাদেরকে বলে দিতাম না, সেটা হচ্ছে চাউর হয়ে যেত অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার কাছে, এবং সেখানে আমি কন্টেন্ট হয়ে যেতাম। সেই কারণে বলে মুড এখানে চেঞ্জ হয়। সেই কারণে কারোর সাথে কারোরই এখানে এত সখ্যতার প্রয়োজন নেই, বা এত ভালোবাসাবাসি, এত কথা বলা, এত ভেতরের খবর রিভিল করার প্রয়োজন নেই। ভেতরের খবর রিভিল করার জন্য আমার পরিবারের লোক রয়েছে, না থাকলে পরে পাড়ার প্রতিবেশী রয়েছে, পাড়ার লোকজন রয়েছে, কোনো বান্ধবী রয়েছে যে ইউটিউব করে না, যে বান্ধবী সে রয়েছে, তাদেরকে বলবো। আমি ওখানে বন্ধুত্ব করতে আসিনি, সম্পর্ক পাতাতে আসিনি, এবং এখানে বলবো না। এটাই প্রমাণ হলো আজকের লাইভ থেকে সীমাদির লাইভ থেকে কিন্তু আজকে প্রমাণ হলো। বাবা 4 মিনিট হয়ে গেলো, ভাবলাম যে কতগুলো বিষয় আলোচনা করবো। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। আমি বেশ কয়েকদিন ধরে কিন্তু তোমাদেরকে welcome করতে পারছি না, টাইমই হচ্ছে না। আজকে বলি কিছু মনে করো না, তো আগে তোমাদেরকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আপাতত ভালো আছি, সুস্থ আছি, ভীষণ খারাপ ছিলাম সকাল থেকে। তো যাই হোক, তো এখন কাকে নিয়ে বলবো? এখন বলবো হচ্ছে রিম্পাকে নিয়ে। হ্যাঁ, রিম্পা তেরে ফুড়ে তনুশ্রীদির হয়ে কথা বলেছে। রিম্পা শুধু নয়, দীপ্তিদিকেও দেখেছি। হচ্ছে সেটা রিম্পা করেছে, কিন্তু তনুশ্রীদি বলতে পারবে না। রিম্পা করেছে কিন্তু তনুশ্রীদি বলতে পারবে না। তনুশ্রীদি যদি বলতে যায় তাহলে বলা হবে দেখো আমাকে নিয়ে বলছে, কতবার আমাকে নিয়ে বলছে, ভেতরে ভেতরে খোনাখুনি হবে এবং বলা হবে কতবার দেখো আমাকে নিয়ে বলছে, দেখো কতবার আমাকে নিয়ে বলছে, এই কথাটা বলা হচ্ছে। কেন আমি এটা দীপ্তিদির মুখে শুনলাম, রিম্পা নাকি দীপ্তিদিকে ফোন করে বলেছে। ফোন আসছে একটা, কেটে গেল। যাই হোক, রিম্পা নাকি দীপ্তিদিকে ফোন করে বলেছে দেখো তনুশ্রী আমার নামে আবার একটা ভিডিও নামিয়েছে। এর কিন্তু মনের কথা তনুশ্রীর বিরুদ্ধে একটা ভিডিও নামিয়েছে। ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা ওটা নয় যে তনুশ্রীদি কেন বারবার করে ভিডিও নামাচ্ছে। ব্যাপারটা হচ্ছে ওর কথাটা বারবার করে চাউর হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ও নিজেকে নিজে সহ্য করতে পারছে না। মানে এই যে অন্যায়গুলো ও করেছে এবং সবার সামনে তো চলে এসেছে এবং সেগুলোকে বারবার করে ফেস করতে পারছে না। কোথাও না কোথাও ওর মনে গিল্টি ফিল হচ্ছে, হ্যাঁ বাবা করে ফেলেছি ঝামেলা, আমি অন্যায় করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, কেন বারবার যে মানুষ এই কথাগুলো তুলে নিয়ে এসে আমাকে আবার ইরিটেট করছে, এই ব্যাপারটা হচ্ছে। ওই জন্যই তো ফোন করে বলা হচ্ছে দেখো তো আমার সম্বন্ধে আবার বলছে, আবার তোমাকে নিয়ে টানাটানি করছে, আবার তোমাকে নিয়ে বলছে, এই ব্যাপারটা হচ্ছে। ব্যাপারটা কি বলতো, আমাদের ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য যদি একটা কথা চাউর হয় সেই কথাটাকে নিয়ে দীর্ঘদিন আলোচনা করা হবে, দীর্ঘদিন আলোচনা করা হবে। ইভেন এই যে রিম্পা, বলো তো রিম্পা আমাদের টিনাকে নিয়ে কত কথা বলেছে নোংরা কথা। রিম্পা দীপ্তিদি, আমি নাম ধরেই বলছি প্রত্যেকের, আর হচ্ছে সবাই, অধিকার সবাই। টিনা তো একবারই পরক্রিয়া করে বাড়ির থেকে বেরিয়েছে এবং আদার্স কোনো পুরুষের সাথে কোনো সম্পর্ক কথা, লিপ্তর কথা আমরা আপাতত ভিডিওর মাধ্যমে কেউ ধরতে পারেনি, মানে কোনো ঠোস প্রুফ ধরতে পারেনি। কথোপকথন যে কারোর সাথে করতে পারে, ঠোস কোনো প্রুফ ধরতে পারেনি। তারপরেও কিন্তু দিনে দিনে চরিত্র চচ্চড়ি কিন্তু এরা বসে বসে প্রতিদিন করেছে, প্রতিদিন করেছে, প্রতিদিন করেছে। তুই কেন বাড়ির থেকে বেরিয়ে, তুই চরিত্রহীন, তুই বাড়ি থেকে বেরিয়ে, তুই ওর সম্পর্ক করেছিস, তুই এ করেছিস, তুই হেন করেছিস, তুই তেন করেছিস, এই বলে বলে দিনের পর দিন ওই মেয়েটাকে হ্যারাসমেন্ট করছিল। এক দু দিন নয়, আজকে রিম্পা শুধু এই কয়েকটা দিন ধরে সহ্য করতে পারছে না। তাহলে রিম্পা তুমি ভালো, একটা মানুষকে যখন তুমি ধরো দীর্ঘদিন ওই একটা বিষয় নিয়েই আলোচনা করতে থাকো, তাহলে সেই মানুষগুলো যদি ইগনোর পাওয়ার থাকে, তোমার কেন নেই? সেই মানুষগুলোকে তুমি যখন বলতে পারো, তারা যখন সহ্য করতে পারে, তো তুমি কেন সহ্য করতে পারবে না? এবার নিজেকে দিয়ে বুঝতে হবে আমি কতটুকু দেব এবং আমি কতটুকু নিতে পারবো। আমি যতটুকু দিচ্ছি ততটুকু কি আমি নিতে পারার মতো ক্ষমতা রাখছি? আমি যেটা টিনাকে দিচ্ছি, টিনা কি যতটুকু নিচ্ছে, আর টিনা যদি আমাকে দেয়, আমি কি সেটা গ্রহণ করতে পারবো? আমি কি সেই কথাগুলো নিতে সহ্য করতে পারবো? এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের একটা সীমা দায়রা থাকতে হয়, আমাদের সেটা উল্লঙ্ঘন করতে নেই। আমাদের মুখের ভাষা যে কোনো সংযত রাখতে হয় এবং কোনো একটা বিষয়কে বেশি পেঁচানো নেই। দেখো তনুশ্রী তোমার কথা ব্যাপারটা নিয়ে 3-4 দিন ধরে ভিডিও করেছে, তাই তোমার ফেটে যাচ্ছে। দীর্ঘ 1.5 বছর 2 বছর ধরে টিনাকে চচ্চড়ি বানিয়ে যাচ্ছ, চচ্চড়ি বানিয়ে যাচ্ছ, চচ্চড়ি বানিয়ে যাচ্ছ। ওর খারাপ লাগেনি? ও ইগনোর করছে, ও ইগনোর করেছে, তোমাদের কথাকে ইগনোর করেছে। আমি বলি না যে টিনা নেহাতি মানে দুধ কা ধুলা হুয়া কোনো অন্যায় করেনি, কিন্তু যতটুক না অন্যায় করেছে তার থেকে হাজার গুণ বেশি তোমরা তাকে বলেছো, বলেছো, তাই না? তা সেখান থেকে নিজেকে বিচার করতে হবে। এবং এরকম করে বললে তো হবে না যে দেখো তো আমাকে নিয়ে আবার বলছে। কন্টেন্ট যখন ওয়াইটিতে পড়েছে, যার যেভাবে মনে ইচ্ছে সেভাবে কন্টেন্ট করবে। ব্যতিক্রমী আমি, আমার যদি মনে হয় আমি করবো, আমার যদি মনে হয় আমি করবো না, যেখানে আমার মনে হবে যে কথা বলা দরকার আমি সেখানে কথা বলবো, না এমনি এমনি করে ঘোষাতে যাবো না। যাই হোক, আমার মনে হয়েছে আমার এই জায়গাটা কথা বলা দরকার, না না আমি বলবো না যে তোমরা আমাকে বলে দেবে তারপরে আমি বলবো। আমার মত, আমার যদি মনে হয় আমি ওখানে গিয়ে ভিডিও করবো, ওকে নিয়ে ভিডিও করবো, ওকে নিয়ে বলবো, তখন বলবো। যেমন এই কদিন ধরে তোমাকে নিয়ে চলছে, আমি বলিনি, আজকে আমার মনে হলো এই কথা তোমাকে বলা দরকার, আমি তোমাকে নিয়ে বললাম, হলো। এবার আসি, 10 মিনিট হয়ে গেল, আরও একটা বিষয়, সেটা হচ্ছে বিশাখা। বিশাখাকে বলছি যে বিশাখা, তোমাকে না ওই তোমার ডাক্তারের প্রেসক্রিপশনগুলো দেখাতে হবে না, আর সরকারি হাসপাতালের কাগজপত্রগুলো শো করতে হবে না। এখানে কেউ বলেনি, আমরা কেউ বলিনি বা আমরা কেউ অবিশ্বাস করিও নি যে তোমার মা অসুস্থ হয়নি বা তোমার মা ডাক্তারকে দেখাও, তোমরা ডাক্তার দেখাওনি, ডাক্তার না দেখিয়ে অ্যাডমিশন না করিয়ে তোমরা টাকা তুলেছো। এই কথা কিন্তু ওয়াইডিতে আমি মনে করি না কেউ বলেছে, আমি জানি না তুমি যার কথা বলছো তোমার দাদা ভাই, সে বলেছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি তো তার লাইফ সবসময় দেখা হয় না, বলেছে কিনা আমি বলতে পারবো না। তবে আমার কথা হলো যে আমরা প্রত্যেকটা মানুষই বিশ্বাস করেছি যে তোমার মা অসুস্থ হয়েছে, তোমার মা অনেকটাই অসুস্থ হয়েছে, তোমার দিক বিদিক জ্ঞান হারিয়ে তুমি মাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করেছো, এটা আমরা সবাই জানি। সেই জন্য তোমাকে এখানে এসে কাগজপত্র শো করতে হবে না।
আমি কটাক্ষ করে বা আমার কথার রুড কথা তোমাদের সহ্য হয় না, জানো আমি সফট, আমি ভীষণ সফট কথা বলি। এবার আমার সফট কথাও অনেকের সমস্যা আছে, অনেকে নিতে পারে না। তো আমার সফট কথা যেদিনকে চলে যাবে, মানে চলে গেছিলো, মানে সেই সময় হয়তো আমি দু একটা জায়গায় রুড হয়েছিলাম, তার কারণ তুমি একটা মেয়ে, তুমি একটা মেয়ে এবং তুমি তোমার মাকে বাঁচানোর জন্য বা মার প্রতি দায় দায়িত্ব পালন করার জন্য তুমি নিজের পায়ে দাঁড়াবে এবং তুমি তোমার নিজের ক্ষমতাতে তুমি মাকে ট্রিটমেন্ট করাবে। এটাই একটা মায়ের আশা, এ একটা মেয়ের স্বপ্ন হওয়া উচিত। আমার এই জায়গাটাতে সমস্যা, আমার মার যদি কোনো সমস্যা হয় যে আমি যাতে সর্বপ্রথম মার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে পারি, সেই কাজটা আমি করব। এবং তার জন্য আমাকে যত কাঠখড় পোড়াতে হয়, না আমি বলছি না যে তোমাকে হাত পাততে হবে, না, হাত পাতা বাদ দিয়ে, দর্শকদের কাছে চাওয়া বাদ দিয়ে আমার ক্ষমতাতে আমি আমার মা চিকিৎসা করবো। মানলাম আমি কিছু করে উঠতে পারলাম না, আমার টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা ইনকাম করতে পারলাম না, তাহলে কি করব? মাকে মানে সসম্মানে সরকারি হাসপাতালে ভর্তি করব, সেখানে ট্রিটমেন্ট করাবো, সেখান থেকে বের করে নিয়ে আসে বাড়িতে রাখবো সসম্মানে। কেউ যাতে আমার মার উপর আঙ্গুল তুলতে না পারে, কেউ যাতে আমার পরিবারের উপর আঙ্গুল তুলতে পারে। দেখো, দরিদ্র হতেই পারে মানুষ, আর্থিক অনাটন হতেই পারে মানুষের, টাকা পয়সার সমস্যা হতেই পারে, কিন্তু মান সম্মানে হানি করাটা বিশাল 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 ব্যাপার আমি মনে করি। মান সম্মানটা সবার আগে, সবার উচ্চে থাকা উচিত। তুমি কোনোদিনও চাওনি, তুমি বলছো আমি তো কোনোদিনও টাকা চাইনি, আমি কেন হঠাৎ করে চাইলাম, কেন আমি বিপদে পড়েছিলাম। তোমার মার যে তুমি প্রেসক্রিপশনে তুমি শোনালে, যতটুকুই বুঝলাম মেজর কোনো সমস্যা ছিল না। যেই সমস্যাগুলো ছিল সেই সমস্যাটা নিয়ে যদি তুমি সরকারি হাসপাতালে ভর্তি করতে, তোমার মা সুস্থ হয়ে আসতো। প্রথম আমার সাজেশন, প্রথম বড় দিদি হয়ে এটা আমি বলে দিয়ে গেলাম, না আমরা সমবয়সী হবো সেটাও আমি জানি না। তবু তুমি যে ডেট বললে, মাধ্যমিকের তুমি যে ডেটটা বললে, ওই ডেটে আমিও মাধ্যমিক দিয়েছি। হ্যাঁ, তা আমার মনে হয় আমরা সেম এজেরই হব। তো তুমি আর তোমার মা, তোমার দুজনের, মানে তুমি তোমার মায়ের মান সম্মানটা নষ্ট করেছো, তুমি তোমার পরিবারের মান সম্মান নষ্ট করেছো, এই দিকে আমার খারাপ লেগেছে, এটা দেখে আমার খারাপ লেগেছে। না তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, আমি চাই না কোনো মা, কোনো মেয়ে, কোনো ছেলে বিশাল কোনো সমস্যায় না পড়লে কারোর কাছে হাত পাতুক, আমি চাই না। তার কারণ মা বাবার দায়িত্ব, মান সম্মান দায়িত্ব রক্ষা করার দায়িত্ব আমার উপরে, মা বাবার সমস্ত দায় দায়িত্ব নেওয়ার কর্তব্য, সব কিছু পূরণ করার দায় দায়িত্ব একটা মেয়ের উপরে থাকে এবং একটা ছেলের উপরেও থাকে। আমি মনে করি ছেলের যেরকম দায় দায়িত্ব পালন করার অধিকার থাকে, মেয়েরও সেম অধিকার থাকে। মা মেয়ে প্রসব করতে যতটুকু কষ্ট পায়, মা ছেলে প্রসব করতে ততটুকুই কষ্ট পায়। মা একটা মেয়েকে মানুষ করতে যতটুকু খাটনি করে, একটা ছেলেকে মানুষ করতে ততটুকুই খাটনি করে। তাহলে একটা ছেলে সমস্ত দায়িত্ব নেবে, একটা মা মেয়ে কেন দায়িত্ব নেবে না? কেন মেয়ে বলে সে পার পেয়ে যাবে? কেন অন্য বাড়ি গেছে বলে বা অন্য জায়গায় থাকবে বলে মেয়ে সব কিছু থেকে মেয়েকে কেন মা বাবাকে পালন করতে পারবে না? এই জায়গাটাতেই আমার একটু দৃষ্টিভঙ্গিটা অন্যরকম। সেই জন্য তোমার উচিত ছিল, তোমার টাকা পয়সা নেই, তুমি কিছু তোমার কাছে সেরকম সঞ্চয় নেই, থাক না থাকতে পারে, এটা কোনো লজ্জার বিষয় না তো।
লজ্জার বিষয় না, নাই থাকতে পারে, আমাদের কাছে সবসময় কি থাকে? থাকে না তো। কিন্তু তাহলে কি করতে হবে? আমাকে সেফ জোনটা বেছে নিতে হবে। সেফ জোন কি? সরকার আমাদের জন্য একটা হসপিটাল করে তৈরি করেছে, সেই হসপিটালে গিয়ে আমি সেখান থেকে আমার মা ট্রিটমেন্টটা করিব। তাহলে কি করবো? তাহলে কি হবে? তাহলে আমার মান সম্মানটা রক্ষা হলো, আমার মান সম্মান নষ্ট হলো না, আমার মান সম্মান নষ্ট হলো না, আমি ওয়াইটিতে কন্টেন্ট হলাম না, আমার পরিবারকে টানতে হলো না, আমার পরিবারকে নিয়ে নোংরা কথা বলবে না কেউ, আঙ্গুল তুলতে পারবে না কেউ, এবং ভেতরের কোনো খবর তো রিভিল হবেই না, তাই না? এটাই হতো। কিন্তু এই বিষয়টা নিয়ে আমার সমস্যা হয়েছে বলেই কিন্তু আমি বলেছি তোমার সাথে আমার কোনো জাতিগত শত্রুতা নেই। ইভেন আমার ওয়াইটিতে কারুর সাথেই কোনো জাতিগত শত্রুতা নেই। আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, আমি এখানে কন্টেন্ট করবো, আমি কথা বলতে এসেছি, আমি এখানে কথা বলবো, বুঝতে পেরেছো? কি বলবো বলো? তোমরা ভাবো যে আমি মানে শত্রুতা আমি করতে এসেছি, আমার জন্য তোমরা মেন্টাল হ্যারাস হচ্ছ, এটা না, এটা না। রাগ হয় কিছু কিছু ক্ষেত্রে, ভুল দেখলে পরে রাগ হয়, এবং রাগ হওয়াটা বড্ডই স্বাভাবিক। আমরা কেউ বলিনি, বিশেষ করে আমি তো বলেইনি তোমার মা অসুস্থ হয়নি, সেজন্য কাগজ দেখি আর প্রমাণ করার প্রয়োজন নেই, আমরা সবাই জানি তোমার মা অসুস্থ হয়েছিল, খারাপ টাকা চাওয়াটাতে হয়েছে। এবার তুমি বলছো যে আমি এটা মার জন্য চেয়েছি, আমি অনুতপ্ত নই, সেটা আমি কিছু করবো না। ইনার ভয়েস যদি তুমি না শুনতে পারো, তুমি বিবেক যদি তোমাকে না দংশন করে, তাহলে আমি বলে তোমার বিবেককে দংশন করাতে পারবো না, এটা ভেতর থেকেই হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আরও দুটো বিষয় আমার আলোচনা করার ছিল, তবে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, ভিডিওটা এখানেই রাখলাম আজকের মতন। আগামীকাল আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।